ইন্দোনেশিয়ার বালিতে যাওয়ার পরে অনেক রিসার্চ করে তারপর আমরা একটা শপিং মল পেলাম, যেখানে শুনলাম যে মানে অল্প দামে ভালোই জিনিসপত্র পাওয়া যায়। ওদের বিচের আশেপাশেও আপনারা চাইলে শপিং করতে পারবেন, অনেক স্টল আছে। কিন্তু এই, এই শপিং মলটাতে যদি আপনারা আসেন তাহলে একের ভেতরে সব পাবেন। আমার কাছে সব কিছু ঘোরাঘুরির পরে মনে হয়েছে যে বিচের আশেপাশের স্টলগুলোতে দাম মোটামুটি একটু বেশি। আমরা চলে গেলাম কৃষ্ণা শপিং মলে, যেটা টোয়েন্টি ফোর আওয়ার্সই খোলা থাকে। আর যতটুকু জানলাম এখান থেকেই নাকি বালির যত মানুষ আছে যারা আর কি বালিতে থাকে তারা নাকি সবাই এখান থেকেই শপিং করে। ওদের এই কৃষ্ণা মলটা দেখে আমার কাছে পুরো আমাদের বাংলাদেশের আড়ংয়ের মতো লাগছিল। অনেক সুন্দর গোছানো সাজানো একটা শপিং মল। এই পাশটাতে অনেক সুন্দর সুন্দর কিছু ক্যান্ডেল ছিল। এরপর একটু সামনে গিয়েই দেখলাম যে অনেক রকমের ব্যাগ, যেগুলো দেখেই মনে হচ্ছিল যে এগুলো হ্যান্ডমেড। আর যেহেতু হ্যান্ডমেড তাই দাম অনেক বেশি ছিল। এরকম একটা ব্যাগের দামই প্রায় সাত আটশো টাকার মতো ছিল বাংলাদেশি টাকায়। তারপরেও আমি এখান থেকে দুই তিনটা ব্যাগ নিয়েছি। এরপরে আমি এখান থেকে জুতাও নিয়েছি। জুতার দাম কিন্তু অনেক রিজনেবল ছিল, কিন্তু জুতার সাইডগুলোর ক্লিপ নেওয়া হয়নি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এখান থেকে আমরা টুকটাক শপিং করার পরে এখন চলে যাব সুপার শপে। এখানের সুপার শপগুলো এত বেশি জোস, প্রত্যেকটা আইটেম আপনারা সুপার শপে অনেক চিপ রেটে পেয়ে যাবেন। আমার কাছে তো ইন্দোনেশিয়ার নুডলস অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি অনেকগুলো নুডলস বাংলাদেশে নিয়ে এসেছিলাম। আর সাথে সস, তারপরে ছিল চিপস, যেগুলোর প্রাইস অনেক কম থাকে ইন্দোনেশিয়াতে, বিডিতে যেটা ডাবলেরও ডাবল থাকে। সো এই তো ছিল আমার Bali shopping vlog. আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং পাশেই থাকবেন। Thank you so much for watching.